তো এই মুহূর্তে আমার হাঁটতে ইচ্ছে হলো, তো আমার গ্রামের পাশে হাঁটতে আসলাম বাদে। এখন তো আমাদের পুরো বর্ষাকাল, চারোদিকে পানি। তো আমাদের আশেপাশে পানি দেখা যাচ্ছে। তো দৃশ্যটা খুব সুন্দর লাগছে আমার। এটা পশ্চিম দিক আর এটা হলো পূর্ব দিক। তো দুই দিকে পানি দেখা যাচ্ছে নিশ্চয়ই। আর আমি বর্তমানে তো কোন জায়গায় আছি দেখাই যাচ্ছে, এটা হলো বাঁধ। তো বন্ধুরা, এটা হলো আমার বাস্তব চিত্র। বাস্তব কথা তো অনেক বলা হয়, তো বাস্তব চিত্রটাও অনেক সময় তুলে ধরতে হয়। তো এটা কিন্তু আমার বাস্তবতা। এই মুহূর্তে আমি বাঁধে হাঁটছি। তো আমার কাছে দৃশ্যটা খুব সুন্দর লাগছে। আর প্রকৃতি তো সবসময়, মানে প্রকৃতি আমার খুবই প্রিয়, এটা তো আমি সবসময় বলে থাকি। তো আমার পেছনে যে দেখা যাচ্ছে এটা আমার গ্রাম, মানে এটা আমার পাড়া, গ্রাম তো সবটাই। তো একটু ভুল হয়ে যায় মাঝে মাঝে, আর বলতে হবে মানুষ তো। এখন আমার পাশে মানে ওই পাশ দিকে মেঘ আসছে, ওই পাশ দিয়ে নিশ্চয়ই দেখা যাচ্ছে আকাশে মেঘ করেছে, তো কিছু বৃষ্টি হবে আর কি। এটা হলো আমাদের হাওরের বাঁধ। তো উনি হচ্ছে আমার এক ভাতিজা, আমার পাড়ার। তো আমরা একসাথে হাঁটতে আসছি, ভালো লাগছে আমাদের। আজকে কয় তারিখ ভাতিজা?
আজকে তো 13 তারিখ।
ইংরেজি 13 তারিখ। আচ্ছা, আজকে 13 তারিখ জুন মাস, জুন মাস না, জুন মাসের 13 তারিখ আজকে।
জুন মাস।
আর বাংলা জানি কত, বাংলা কত মনে আছে তোমার?
বাংলা 9 7 সম্ভবত। না না, বাংলা বাংলা আরো বেশি।
না না, ও তো কিছু, ও তো ওর কথা না, বড় জোর 1 তারিখ বা 2 তারিখ আষাঢ় মাসের, ঠিক না?
ওই তো বাংলা সঠিক যাই।
তো বন্ধুরা পরে আসছি আবার।